পার্শ্ববর্তী গ্রামে বাস করত গোপাল। সে তার বাবা মার সঙ্গে সেই গ্রামে এক কুড়ো ঘরে থাকতো। তারা ছিল খুবই গরিব। গোপালের বাবা কাঠ কেটে এনে সেই কাঠ বাজারে বিক্রি করে তাদের সংসার চলত। আর গোপালের মা বাড়িতে বসে বসে মশারির জাল বুনে সেগুলো বাজারে বিক্রি করত। এভাবে করেই তাদের সংসার টুকিটাকি চলে যাচ্ছিল। গোপাল কোনো কাজকর্ম করতো না, সে বসে বসেই খাইতো। একসময় গোপাল চিন্তা করে, এখন আর বাবা মাকে কষ্ট করতে দিব না, নিজেই রোজগার করব। এরকম চিন্তা ভাবনা নিয়ে সে তার বাবার সাথে পরামর্শ করে। রাতের বেলা খেতে বসে, তখন সে তার বাবা মাকে সব বলে।
বাবা, এখন থেকে তোমাদের কোনো কাজ করতে হবে না, আমি তোমাদেরকে কাজ করে এনে খাওয়াবো।
কি কি বলছিস গোপাল, তুই কি কাজ করবি?
মা, আমি বাবার বদলে জঙ্গল থেকে কাঠ কেটে আনবো।
কি বলি গোপাল, তুই কি পারবি ওই জঙ্গল থেকে কাঠ কাটতে?
হ্যাঁ বাবা, আমি পারবো, দেখো আমি পারবো, অবশ্যই পারবো।
আচ্ছা ঠিক আছে, তুই যখন বলছিস তাহলে করিস।
তারপর সকালবেলা গোপাল নিজেই কাঠ কাটতে যায়। কাঠ কেটে এনে বাজারে গিয়ে সে কাঠ বিক্রি করে বাজার কিনে বাড়িতে আসে। এসে বাজারগুলো তার মায়ের হাতে দেয়। তার মা রান্না বাড়া করে একসাথে খাবার খায়। এভাবে করে ভালোই তাদের দিন কাটছিল।
দেখো গোপালের বাবা, আমাদের ছেলে এখন রোজগার করতে শিখে গেছে, ও এখন কাজ করে, ওকে ভালো একটা কাজ জোগাড় করে দাও।
ঠিক বলেছ গোপালের মা, আমাদের ছেলে এখন তো অনেক বড় হয়ে গেছে, তাই না? এখন থেকে আমি আর আমার ছেলে দুজনে মিলে শহরে যেয়ে কাজ করব, আমরা অনেক টাকা রোজগার করব।
হ্যাঁ মা, ঠিক বলেছে বাবা, আমরা শহরে যাব, শহরে যেয়ে কাজ করে অনেক টাকা আনবো, আমাদের আর সুখ দুঃখ থাকবে না।
আচ্ছা ঠিক আছে বাচ্চারা, তাহলে এইটাই থাকলো, কালকেই তোমরা যেও।
আচ্ছা মা, আমরা কালকে রওনা দেব।
আচ্ছা ঠিক আছে গোপাল, তাহলে আমরা কালকে সকাল সকালে রওনা দেই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি কাল ভোর ভোর তোমাদের জন্য রান্না করে দিব, তোমরা খেয়ে দিয়ে চলে যেও।
এই বলে গোপাল ও তার বাবা মা পরামর্শ করতে থাকে। তারপর তারা একটা ভালো সিদ্ধান্তে আসে। পরের দিন সকালবেলা তারা দুই বাপ বেটা কোথায় কাজের জন্য যাবে সেই নিয়ে কথাবার্তা বলতে থাকে।
বাবা, আমরা এখন কাজের জন্য কোন শহরে যাব বলো তো?
গোপাল, আমার জানা মতে সোনাপুরে অনেক মানুষ অনেক কাজের জন্য যায়, তারা অনেক সফলও হয়। তোরা যদি চাস তাহলে ওখানে যেতে পারিস। আমার একটা চাচাতো ভাই ওখানে কাজ করতো।
গোপাল, তোর মা তো বললোই, চল ওই জায়গা জায়গা।
এই বলে গোপাল আর গোপালের বাবা কাজের জন্য রওনা দেয়। গোপালের মা তাদেরকে বিদায় দেয়। তারা দুই বাপ বেটা সেখানে কাজের জন্য চলে যায়। আর বাড়ির দিকে গোপাল বারে বারে ফিরে তাকায়। তারপর তারা দুজন হাঁটতে হাঁটতে কাজের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। তারপর গোপাল ও গোপালের বাবা হাঁটতে হাঁটতে এক বাস স্ট্যান্ডে গিয়ে পৌঁছায় শহরে যাওয়ার উদ্দেশ্যে। তারা বাসের জন্য অপেক্ষা করতে থাকে। তারপর তাদের শহরের বাস চলে আসে। তারা সেই বাসে
ও ভাই, ও ভাই, তোমরা কি শহরে যাচ্ছ? হ্যাঁ, আমরা শহরে যাচ্ছি, তোমরা কি যাবা?
হ্যাঁ, যাবো যাবো।
তুমি কোন শহরে যাবা?
এই বলে গোপাল ও গোপালের বাবা সেই বাসে করে শহরের দিকে রওনা দিতে থাকে। তারপর তারা শহরে গিয়ে পৌঁছে যায়। বাস থেকে নামে এবং তারা কাজের উদ্দেশ্যে কাজের জায়গায় চলে যায়। তারপর এক লোক আসে কিছু মজুর কিনতে, এসে জিজ্ঞাসা করে।
তোমরা কি কাজ করবে? হ্যাঁ, আমরা তো কাজ করতে এসেছি। আপনার কি লোক লাগবে? আমরা দুজন আছি। হ্যাঁ, আমার তো কাজ করার জন্য দুজন লোক লাগবে। আমি যাচ্ছিলাম বাজারের দিকে, তোমাদের দেখে এখানে দাঁড়াইছি।
বাবা চলো এর সাথে চলে যাই, আমাদেরকে কত করে দিবেন?
এই বলে গোপাল ও গোপালের বাবা সেই লোকটার সঙ্গে তার বাড়িতে চলে আসে কাজের জন্য।
এখানে থাকবা তোমরা, ঠিক আছে? কদিন কাজ করবা তোমরা, এখানে থেকো, আমি তোমাদেরকে খাবার দাবার সবকিছুর ব্যবস্থা করছি। আচ্ছা ঠিক আছে মালিক, আপনি যা বলবেন তাই। আচ্ছা, তাই তোমরা এখানে যা বিশ্রাম নাও, আমি বাসা থেকে আসছি, পরে কাজে লয়ে যাব। আচ্ছা ঠিক আছে জনাব, আপনি যান, আমি এখানে আছি।
পরের দিন সকালে গোপাল ও গোপালের বাবা সেই মালিকের সঙ্গে মাঠে চলে আসে কাজের জন্য।
হ্যাঁ শোনো, তোমাদের এই ধান ক্ষেত থেকে তোমাদের সব আগাছা তুলে নিতে হবে, পারবে তো?
হ্যাঁ চাচা, আমরা তো পারি, এগুলো কাজ আমাদেরই।
এই বলে গোপাল ও গোপালের বাবা কাজে লেগে পড়ে।
গোপাল, তুই কি পারবি কাজ করতে? না কষ্ট হয়ে যাবে তোর? কষ্ট হয়ে গেলে বলিস বাজান, তোকে বাড়ি দিয়ে আসবো। আরে বাবা কি বলো, আমি কি এখন ছোট আছি নাকি, তুমি বোঝো না?
এই বলে গোপাল ও গোপালের বাবা কাজ সেরে বাড়ির দিকে রওনা দেয়। এরকম করতে করতে কয়েকদিন পার হয়ে যায়। তারপর গোপালের দের সব কাজ শেষ হয়ে যায়। এখন তাদের বাড়ি যাওয়ার জন্য প্রস্তুতি নিতে হবে।
বাবা বাবা কাজ তো শেষ হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে যাব। কতদিন হয়ে গেছে বাড়ি থেকে এসেছি। ঠিক বলেছিস গোপাল, আমরা তো অনেক দিন ধরে এসেছি, এখন আমরা বাড়ির দিকে রওনা দিব। আর দেখি মহাজন কি বলে, ওনার কাছ থেকে টাকা পয়সা নিয়ে আমরা চলে যাব। মহাজন চাচা, আমরা আমাদের বাড়ি যাব, অনেক দিন হলো আপনার এখানে এসেছি, আপনারও তো কাজ শেষ, এখন আমরা বাড়ির দিকে রওনা হব, আর আপনার কাছে পাওনা টাকাগুলো আমাদের দেন। মহাজন মশাই, আমাদের পাওনা টাকাগুলো দিয়ে দেন, চলে যাব বাড়িতে, আপনার তো কাজ শেষ। হ্যাঁ, তোমাদের পাওনা টাকা তো দিতে হবে। আচ্ছা।
এই বলে মহাজন গোপালদের পাওনা টাকা দিয়ে দেয়। তারপর তারা দুইজন টাকা পয়সা নিয়ে নিজেদের বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। তারপর রাস্তায় এসে গাড়ির অপেক্ষা করে। হঠাৎ করে তাদের একটা গাড়ি আসে, দাঁড় করাতে যায়, কিন্তু গাড়িটি দাঁড়ায় না। তারপর আরেকটি গাড়ি আসে, গোপালরা সেই গাড়িতে করে নিজেদের বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। চলতে চলতে তারা অনেক দূর পৌঁছে যায়। হঠাৎ করে সন্ধ্যা হয়ে যায়। অনেক রাত হয়ে যাওয়ার কারণে বাস স্ট্যান্ডে আর তাদের বাড়ি যাওয়ার মতো কোনো বাস পাচ্ছিল না। তারা দুজন অনেকক্ষণ অপেক্ষা করতে থাকে বাসের জন্য, কিন্তু কোনো গাড়ি আসছিল না। তারা একটা লোককে জিজ্ঞাসা করে।
দাদা দাদা, মেহেরপুর যাওয়ার গাড়ি আসবে কখন?
সেই লোকটি বলে, আজকে আর কোনো গাড়ি আসবে না, যা আসার আগেই চলে গেছে, কাল ভোরে আবার গাড়ি আসবে, ততক্ষণ আপনাদের এখানে অপেক্ষা করতে হবে। তারপর গোপাল ও গোপালের বাবা চিন্তা ভাবনা করে, বাড়ি তো আর যা হলো না, তাহলে আমরা এখানে একটু বিশ্রাম করে নেই। পরে তারা সেখানে ঘুমিয়ে পড়ে। মাঝরাতে তাদের দুই বাপ বেটা ঘুমিয়ে পড়ায় দুটো চোর এসে তাদের সমস্ত জিনিসপত্র এবং টাকা পয়সা সব চুরি করে সেখান থেকে পালিয়ে যায়। পরে সকালবেলা তাদের ঘুম ভাঙে।
হায় হায় হায়, আমার কি সর্বনাশ হলো! আমাদের এতদিনের সম্পদ চোরে চুরি করে লয়ে গেল। হায় হায় হায়, আমাদের এখন কি হবে?
বাবা, চিন্তা করো না তুমি, যা হয়েছে ভালো হয়েছে। এখন আমরা বাড়ির দিকে চলি। আমরা কি করব, এখন তো আমাদেরই ভুল। আইসে এখানে থুইছি সম্পদগুলো, সেগুলোর দিকে না তাকিয়ে আমরা ঘুমিয়ে পড়েছি। চলো, কান্না করো না, আমরা বাড়ির দিকে যাই।
এই বলে গোপাল ও গোপালের বাবা বাড়ির দিকে রওনা দেয়। তারপর তারা কাঁদতে কাঁদতে মনের দুঃখে বাড়ির দিকে চলে যায়। তারা খুব গরিব মানুষ ছিল, তাদের কষ্টটা ভোলার মতো না।
ছোট্ট বন্ধুরা, আমাদের ভিডিওটা তোমার কাছে কেমন লেগেছে? ভালো লাগলে একটা লাইক দিও, আর এরকম নতুন নতুন কার্টুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবে। ধন্যবাদ।